আচ্ছা, আজকে একটি বিষয় একটু ডিসক্লোজ করি, সেটা হচ্ছে বন্ধ্যাত্ব বা infertility র একটি সমস্যা। সেটা হচ্ছে আমাদের সমাজে প্রায় দেখতে পাই যে দম্পতিগুলোর মধ্যে বন্ধ্যাত্ব বা infertility র প্রবলেমগুলো হচ্ছে, তাদের ক্ষেত্রে যেটা দেখা যায় পার্শিয়ালিভাবে শুধুমাত্র সেই ফিমেল পার্টনারটিকে দোষারোপ করা হচ্ছে, সেই নারীটিকে দোষারোপ করা হচ্ছে। এটি কিন্তু আসলে খুব বাজে একটা বিষয়। পরিবার থেকে হচ্ছে তাকে পার্শিয়ালভাবে মানে এককেন্দ্রিকভাবে কোনো রকম পরীক্ষা নিরীক্ষা করা ছাড়াই দোষারোপ শুধুমাত্র মেয়েটিকে করার কারণে সে কিন্তু একটা সাইকোলজিক্যাল ট্রমার মধ্যে দিয়ে গিয়েছে দীর্ঘ একটা সময়। অথচ এই একটা গবেষণা দেখা গিয়েছে এই infertility বা বন্ধ্যাত্বের ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট পুরুষ দায়ী এবং ফর্টি পার্সেন্ট হচ্ছে একজন নারী দায়ী, এবং বাকি যে টোয়েন্টি পার্সেন্ট এই কারণ কিন্তু অজানা। এই infertility র পেছনে কিন্তু অনেকগুলো ঘটনা থাকতে পারে। নর্মালি হচ্ছে আমরা দেখতে পাই যে পুরুষের ক্ষেত্রে তাদের যে ঘটনাগুলো ঘটে, Oligospermia থাকতে পারে, অর্থাৎ তার শুক্রের পরিমাণ কমে যাওয়া, তারপরে হচ্ছে teratozoospermia, অর্থাৎ তার গঠন ঠিক না থাকা, Necrozoospermia, অর্থাৎ শুক্র হচ্ছে বাট নষ্ট হয়ে যাচ্ছে, এবং হচ্ছে Asthenozoospermia, অর্থাৎ শুক্র তার যে শুক্র শুক্রের যে মর্টালিটি, সেই মর্টালিটিটা স্বাভাবিক নাই। আর মহিলাদের ক্ষেত্রেও কিন্তু এরকম অনেক রকম জটিলতা থাকে, যেমন তাদের এএমএইচ হরমোনের লেভেলটা কম থাকে, ফলিকল স্টিমুলেটিং হরমোনের ব্যালেন্সটা ঠিক থাকে না, লিউটিনাইজিং হরমোনের ব্যালেন্সটা ঠিক থাকে না, এবং হচ্ছে যে দেখা যায় তাদের যে স্বাভাবিক মাসিক চক্র সেই জায়গাটাও ঠিক থাকে না, এবং আরও অন্যান্য বিষয়গুলো কিন্তু ঘটতে পারে, যে কারণগুলো আসলে পরীক্ষা নিরীক্ষা প্রপার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি। আমি ব্যক্তিগতভাবে হচ্ছে এরকম অনেকগুলো কেস দেখেছি যাদের দম্পতির মধ্যে যে বন্ধ্যাত্বের সমস্যাটি ছিল, পুরুষদের ক্ষেত্রে এরকম বিভিন্ন রকম কেস নিয়ে আসছে, Oligospermia, teratozoospermia, Necrozoospermia, Asthenoteratozoospermia, বিভিন্ন রকম কেস, এবং তারা কিন্তু আলহামদুলিল্লাহ, এবং Azoospermia তার মধ্যে একটা। তবে অ্যাজোস্পার্মিয়ার বিষয়টা অনেক কমপ্লেক্স, এটা নিয়ে অন্য একদিন আমি একটা ভিডিও তৈরি করব, সেটা আমি বিস্তারিত এক্সপ্লেন করার চেষ্টা করব। তো যেটা যে বিষয়টা বলছিলাম সেটা হচ্ছে যে এই যে কেসটি কেসগুলো পুরুষদের ক্ষেত্রে, এগুলো কিন্তু হোমিওপ্যাথি ট্রিটমেন্টে প্রপার হোমিওপ্যাথি ট্রিটমেন্ট যদি হয় সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ব্যাক করা পসিবল। আবার নারীদের ক্ষেত্রেও দেখেছি যে তাদের মাসিক অনিয়মিত, যে কথাগুলো একটু আগে আমি বললাম, অনিয়মিত মাসিক এবং হচ্ছে হরমোনের যে ইমব্যালেন্স এবং হচ্ছে আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলোও কিন্তু হোমিওপ্যাথি ট্রিটমেন্টে যদি প্রপারলি সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করা হয় তাহলে কিন্তু এই বিষয়গুলো থেকে বের হয়ে আসা সম্ভব। সুতরাং কোনো দম্পতির মধ্যে যদি বন্ধ্যাত্বের মতো ঘটনা দেখা দেয় তাহলে হচ্ছে নিকটস্থ একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন, পরীক্ষা নিরীক্ষা করে যে প্রবলেমটি হবে সেটার উপর বেসমেন্ট করে ট্রিটমেন্ট করেন। আশা করি এই যে বিষয়টি সেখান থেকে বের হয়ে আসতে পারবেন। আর এই যে সামাজিকভাবে যেটা যে বিষয়টি প্রথমেই বললাম, পার্শিয়ালিটি করা, পার্শিয়ালিটি করে নারীকে দোষারোপ দেওয়া, এখান থেকে এটা একেবারেই করা যাবে না, এখান থেকে বের হয়ে আসা উচিত।